Good morning everyone, welcome back to our new vlog. আজকের ব্লগটা শুরু করবো একটা দুঃখের খবরের সাথে। সেটা হচ্ছে গিয়ে কিছু মাস আগে আমাদের বাড়িতে এক মাসি কাজ করতো, যাকে আমাদের পাপা বলতো বোম্বলে ভোম্বলে ঠাম্মি, তাই না পাপা?
হ্যাঁ,
আবার ওরে খেলনা বিছিয়েছে দেখো,
সব মুখটা ধোয়াই দিয়ে এগুলো গুছাচ্ছে।
কি করে বেরোবে নিয়ে, ওকে নিয়ে বেরোবে কি করে?
ঠিক তুমি এইভাবে নেবে, রানিংয়ে বেরিয়ে যাবো, নাহলে এদের এখনো অনেক দেরি আছে।
তো যাকে পাপা ডাকতো বোম্বলে ঠাম্মি বলে, সেই বোম্বলে ঠাম্মি না আজ আর নেই।
এখনো অনেক দেরি ওদের।
কেন কি যবে দিয়ে কাজ ছেড়েছে তখন তার পায়ে ব্যথা ছিল না বৌদি? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে টিভি ধরা পড়েছে বললো।
পায়ে ব্যথা ছিল বলে,
তাও পেটে টিউমার,
টিউমারটা তাও টিভিটা একদম শেষে ধরা পড়েছে বললো, ওইটারই চিকিৎসা করতে পারেনি ওরা, সময় দেয়নি।
তাই পায়ে ব্যথা ছিল বলে আমাদের বাড়িতে তাই কাজ মানে ই করে ছেড়ে দিয়েছিল। তারপর তো হসপিটাল দেখা টাকা, তারপর আমি মনে হয় সেই ছেড়েছে কাজ, তারপর মনে হয় দশ দিন আগে একবার দেখেছিলাম
ওই যে কোলে কোলে নিয়ে গেছিল।
ওই কোলে করে নিয়ে যাবে।
কোলে করে নিয়ে যাচ্ছিলো। তখন ওকে বলি দেখো মাসি কি রোগা হয়ে গেছে, একদম এরকম হয়ে গেছে। তখনই বুঝতে পেরেছি, দাঁড়া বাবা, তখনই বুঝতে পেরেছি মাসি আর থাকবে না। তো আজকেই সকালবেলা এখন খবর পেয়েছি যে মাসি আর নেই।
হুম,
তো নিচে এখন নিয়ে এসছে, সবাই ভিড়, আমরা সবাই দেখে এসেছি, কিন্তু এদেরকে নিচে নামানো যাচ্ছে না, কেন কি এরা দেখলে না ভয় পাবে, এ গুড়িয়া, এরা সবাই ভয় পাবে। তাই এখন তো ও পড়তে যাবে, ওকে লুকিয়ে লাকিয়ে করে নিয়ে যেতে হবে। কখন নিয়ে যাবে মা?
এই তো নিয়ে যাবে, ওই সব জোগাড় করছে না। ওই আবার গেছে কিন্তু। এই যে উপরে আয়,
আস, চলো চলো।
চলো চলো, এসে আমি
ওই ঠাম্মি না দেখো এখন
আসো আসো আসো, এই যে আমি এখানে,
তুমি পান্তা ভাত এই
ভাড়া চলে যাবে, ভাড়া যাচ্ছে জানো।
আমি এখানে, এই যে আমি, আসো আসো আসো।
অন্য জায়গায় ঘর ভাড়া যাবে।
তুমি চেনো বোম্বলে ঠাম্মিকে? চেনো না?
বললে ঠাম্মি তুমি রাখতে না?
আছে, চলো আবার উপরে যাবো।
তুমি ডাকতে না? ভাড়া চলে যাবে, ভাড়া যাবে, আর যাবে একটু পরে, মালপত্র সব গোছাচ্ছে তো।
এসে আমার আলু ভাত পান্তা ভাত।
হুম, আচ্ছা ঠিক আছে।
গুড়িয়া জ্বর কমছে?
বোম্বলে ঠাম্মি চলে যাবে, ভাড়া চলে যাবে, তোমার সাথে দেখা করতে আসবে তো আবার পরে। ও বাবা রে।
পাপাকে এই দিয়ে আসলাম, হাতে পুরো এই যে এক পেটি খেলনা ছড়ানো, সে মানে খেলছিল খাচ্ছিল। তা আমি বললাম যে এখন তো গুছাই, তারপর তোমাদের দাদাভাইকে খেতে। বাইরে বিশাল রোদ আর আমার মাথাটা ধরছে, কি ভাল লাগছে না। আর আমি এখন ভাবি তোমার দাদা দাদা বলেছিল বিয়ে এখন করো না পরে করো, এখন ভাবি কেন করলাম, প্রেম করলে ভালো ছিল, আর ভাল লাগছে না এখন।
ছোট্ট ছোট্ট কাকার দায়িত্বটা কিন্তু নিতে হবে তোমাকেই, ঠিক আছে? এরপরে কাকা সময় দিতে পারছে না বলে ভাইপোকে পাঠিয়েছে, তাই না? ছোট্টু দেখ প্যান্ডেল বানাচ্ছে, দেখ যদি প্যান্ডেল যদি ভালোই না হয়েছে দেখতে যাবো, যদি লাইন দিয়েই না দেখতে হয়েছে দেখিস কেন, তোরে দিছি, তোরে দিছি তাহলে।
হুম, কতদিন পর যে পরোটা খাচ্ছি এরকম ছেঁড়া পরোটা।
কত সুন্দর ড্রয়িংটা। কি করিস মিষ্টি খেলা
আগের দিন কালকে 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 রাতে বলেছে পান্তায় জল দেবো, কিন্তু কালকে রাত থেকে আমার একটু পরোটার দিকে একটু কেমন মন গেছে। আমি বলছি না, যে পান্তায় জল না ভাতে জল দেবো। আমি বলছি না না ভাতে জল দিও না, সকালবেলা দেখছি কী করা যায়। পাপাকে দিয়ে আসার সময় ছেঁড়া পরোটা কিনে নিয়ে এসেছি।
ম্যাগি মুখে রেখে দেয় একদম।
অনেকদিন পর খাচ্ছি তো হেভি লাগছে। কি মানে নবান্ন?
আরে আই শোনা খাইতে চাইছে দেখ না,
এই নবান্নের কি খায় আমি বুঝি না, ধুর আমার তো একদম ভাল লাগে না।
সেই দুইটা নারকেল
তাই
কালকে ঠাম্মু বানাবা না বানাবো না বানাবো,
দাও, খাইতে চাইছে একটু করে দাও।
রবিবার চলে যাবো বলে
কবে চলে যাবে
রবিবার।
হোস্টেলে?
হুম।
পাতলা ঝোল করো একদম গরম গরম ভাত দিয়ে।
দিলাম, এটা পাতলা ঝোল করবো।
কই আমি যে মটন সত্যি সত্যি রে তেস পাগল।
আমার দিদি আজকে জগৎপুর গেছে, দিদি এখন ফোন করলো আমাকে, দিদি ফোন করেছে। এবারে দিদি আর বাবাই গেছে, এবার দিদিকে একজন বয়স্ক মহিলা ডাক দিয়েছে। হ্যাঁ, তো ডাক দিয়ে বলছে শোনো শোনো শোনো। দিদি বলছে কি? বলছে তুমি কি ব্লগ করো? বলছে না আমি করি না, আমার ভাই করে। বলছে ওরা ছিল না কদিন আগে তোমাদের বাড়িতে? বলছে হ্যাঁ। বলছে আমরা তোমাদের ব্লগটা দেখি। হ্যাঁ, ওনার ছেলেও দেখে, ওনার ছেলের হার্ডওয়্যারসের দোকান। তা বলছে আমরা দেখি, আমার নামটা একটু নিতে বলো। তো আমি তো দেখিনি তাকে, তার নাম দিদি বললো যে শেফালি। তা মাসিমা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ব্লগটা দেখার জন্য। এই যে নাম নিয়ে ফেলেছি, ঠিক আছে, আমরা দেখিনি। আমার দিদির সঙ্গে দেখা, দিদি এসে বাড়িতে বলছে দেখ আমাকে দেখে বলছে তোরা একটু মাসিমার নামটা নিস, তাই আপনার নামটা নিলাম। ভালো লাগলো তো আপনার?
দুই ভাই মিলে দিওয়ালির লাইট লাগাচ্ছি। দিওয়ালির সময় একটু বাড়িটা অন্ধকার থাকলে ভাল লাগে না, লাইট ফাইট দিয়ে সাজানো থাকলে ভাল লাগে। পিঙ্ক কালার, সবুজ কালার, আর কি আছে, নীল কালার না ভাই?
হুম।
হ্যাঁ, এই তিনটা কালার দিয়ে সাজাচ্ছি। আরও এইগুলো আগের বছরে কিছু লাইট ছিল, আর এখনও এইবার আর মানে এইবারই এইবার আরও আটটা নিয়ে আসলাম, সেগুলো আরও লাগবে। আরও তো ভাই বলছিল আরও লাগবে, কিন্তু অত আনা যায় নাকি বলো, তাহলে আমার ব্যবসা লাটে উঠে যাবে। তাই বললাম ভাই একটু ফাঁকা ফাঁকা করে দে, তাই ফাঁকা ফাঁকা করে একটু লাগাচ্ছি। কিছু লাইট আবার আগের বার ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ফেলা, আস্তে আস্তে ফেলা।
এই
বাবা কোথায়? কাকা এই যে লাইট লাগাচ্ছি,
এই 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 এই, এই,
ধরো তুমি ধরো, তোমাকে দিয়েছে।
না তখন জানলাই টান দিছিল,
না গুড়িয়া জানা টান দেবে না কিন্তু, শখ লাগবে।
টান দিয়ে ঢুকাই নিছিল।
হ্যাঁ ও ওই ইন্দ্র কাকাকে, হ্যাঁ ঠিক আছে। শোনো লাইটিংটা দেখেছিস কেমন লাগছে? কি এখন বুঝি বিকেলবেলা দেখবি কেমন লাগছে, সেই লাগবে। ম্যাম খেতে শুরু করেছেন, কি কি আছে একটু বলবেন না?
আমার খিদে পেয়েছে, আমার সাড়ে সাড়ে তিনটে বাজে।
হ্যাঁ একটু দেরি হয়ে যান, কি করা যাবে?
আছে শাপলা ফুলের বড়া, শাপলা ঝোল আর কুমড়ো পাতায় ভাজা, আর এখানে আছে গিলে মেটে।
গিলে মেটে। আর ওইখানে বাইরে বাইরে এখন হট করে উঠলো ভাই কটক যাই, এখন খুঁটি পোতা হবে।
এরা সব খোঁড়াখুড়ি
এখনই হবে নাকি না পরিষ্কার শুরু করে দিয়েছে?
বিকেলে হবে,
মানে পরিষ্কার শুরু করে দিয়েছে, এখন বিকালবেলা খুঁটি পোতা হবে, পুজো হবে তাই।
বলো,
কিন্তু এখানে অনেক
এ ছোট ছোট টাটা, চলে যাও তুমি, চলে যাও, যাও তুমি চলে যাও, যাক আমরা মজা করবো বলো।
আগেরবার বললাম ঠাকুর আনতে গেছি, ছোট বক্স নিয়ে গেছি,
একবার একবার জানো সেই ইয়ে বস্তা দিয়ে পাহাড় বানাইছে
জানি আমি দেখছি
ছোটু ছুটকি বৌদি এদের সাথে আমাদের
আমরা ওই বক্স,
তখন ওই বিপ্লব দা ওরা,
পুজোর পর দেখা হবে। আর আজকে হচ্ছে গিয়ে এরা সবাই চলে যাচ্ছে মামা বাড়িতে, মানে গোলু আর ছুটকে মামা বাড়িতে।
ছোট বক্সগুলো থাকে না, ছোট বক্স, ওই বক্স চালিয়ে আমরা গাড়ি করে গেছি।
ও ছুটকি
সে কি না।
তুই জল ফেলবি না ওখান দিয়ে।
তুমি রেডি হয়ে গেছো? টাটা, আবার পুজোর পর দেখা হবে। হ্যাঁ টাটা, শরীরের যত্ন নেবে, ওষুধ ঠিকঠাক খাবে, ঠিক আছে? ওরে কপাল। প্যান্ডেল কে কে করলো মা?
আমি জানি না, আমি ঘরে ছিলাম। ওই তো আদা ওদি করি হেরা কোথায় গেছে খোঁজ লাগে।
তাও তো বিকেলের মধ্যে এতটা করছে অনেক, বল ভাই। পুরো তো স্টেজ ফেস্টেজ সব হয়ে গেছে, ওই ওইখানে ঠাকুর বসবে, ভালোই করেছে তো, খারাপ কি?
আইজ আইজ আর হবে না, না না এই যে হ্যালোজিনটা লাগাই থইছে কেন?
কালকের মধ্যে হয়ে যাবে, ধরলে পরে কালকের মধ্যে হয়ে যাবে।
এটা বন্ধ করে দেবে না?
এটা রাতের বেলা বন্ধ করে দেবে, লাইন খুলে দিলেই হয়ে যাবে। কোন ঘর দিয়ে লাইন নাও সেও তো জানি না,
কাকার ঘর হয়ে যাবে।
কিন্তু ঘরটা দেখতে হেভি লাগছে মা, ছাদটা, তাই না?
কই
এই যে দেখো না এই লাইট লাগানো,
দেখছি, বাইরে নামি নাই।
বাইরে দিয়ে দেখে নাই, দেখো কি সুন্দর লাগে দেখতে, হেভি সুন্দর লাগছে না?
হ্যাঁ, আর দুটো ওই কোনায় মারতে পারছি না, ওদিকে ওই পাশটা ওই পাশটা যাবে না।
হেভি লাগছে। কেন এই ঠিকই আছে, আবার ওদিকে কি মারবে?
আগের বছর তো দিছিলি দুইটা, দুইটা না ওই পাশে
কোথায়? চলো ওইদিকে দেখবা, চলো।
গেছো?
দিই নাই, চলো না।
ওই উপরে গেছো।
ও এদিকে আসবা তারপর তো দেখতে পাবা।
আমি রাস্তায়
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সুন্দর লাগে না পুরো ঘরটা এখন?
রাতেও গেছি। হ্যাঁ ঠিক আছে।
এইখান দিয়ে বেশি ভালো লাগছে মা।
এই মনে হচ্ছে যে একটা ঘরটার পুরো বউ বউ এর মতো সাজানো হইলো।
মনে হয় বউ একেবারে।
গাছগুলো দেখে কত সুন্দর লাগে না? হ্যাঁ, হেভি লাগছে। বছরে একবার তো। আবার এগুলোকে গুছিয়ে ভালো করে রাখলে সামনের বার আর লাইট লাগবে না, এই দিয়ে হয়ে যাবে। কি পাঠিয়েছে?
বাটার নান খাবে?
এই এক গাল দিও। দিদি দিদি এসছিল বোনের জন্য বাটার নান, আর কি দিয়েছে?
ভাই খাবে? বাটার নান পনির, পনিরের কে যেন ফেলে আসে।
পনির। আর দুপুরে না ভাতই খেতে পারিনি আজকে, এত ঘুম পাচ্ছিল, দৌড় ভাত খাবো কি, আগে ঘুমাইনি। তাও ঘুমাতে গেছি, ছেলে ঘুমাতে দেয়নি জানো, সে উঠে গেছে, আমরা যখন ঘুমাতে যাবো তখনই উঠে গেছে।
তোমার শাস্তি, তোমার শাস্তি দিতে।
এ সত্যি কালকে রাতে গাদ্দার বই দেখছিলাম, গাদ্দার টু। হ্যাঁ, ওই বই বইটা দেখতে দেখতে এত মজা লেগে গেছিলো, সে চারটে পর্যন্ত দেখেছি। চারটে পর্যন্ত দেখে তো আবার আবার সকালবেলা উঠেছি কটায়, সকালবেলা আবার উঠেছি আটটায়, চার ঘন্টা মাত্র ঘুমিয়েছি।
আমার তো সেই ভালো লেগেছে, সেই।
এইবার তো ঝিমিয়ে ঝিমিয়ে দোকানদারি করেছি সকালেও, আর এই বিকালবেলাও তাও একটুখানি শুয়েছিলাম বলে অতটা ই মনে হয়নি। ঘুম ছেলে তো ঘুমাতে দেয়নি।
চিনাও খাবে, দাদা খাবে, কিন্তু এখনো
এবার আমি জানি না তো, আমি তো নিলাম এই তো, আর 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 নেবো না তো ভাই নে।
বললাম। হুম, খাবে তো।
ও ডাইরেক্ট চিকেনে চলে গেলাম কথা বলতে বলতে। দেখ
ওখানে না ভাই ঘুমাচ্ছে।
দেখ বাড়া, এই নিল ঠাকুর দা বাড়া, বাস বাঁধা দেখ। জয় মা। হ্যাঁ, মার ভক্ত আমরা, কোনো ভয় নাই, চালাও, মার মার কাট কাট।
তোমরা একটা আস্তে কথা বলো, একজন ঘুমায় একা রয়েছে, উঠে গেলে
ঠাকুরদা
এদিকে তোলো, এদিকে তোলো, এই লাইনটা হয়ে যাবে একবারে।
এরপরে পরে পরে চালান পরে চালান তো বাস না তাহলে হবে কি করে বাবা?
হ্যাঁ, এই লাইনটা হয়ে যায়।
জোরদার প্যান্ডেল চলছে আমাদের এখানে।
এখন রাত সাড়ে বারোটা।
ওরা মনে হয় আজকেরই শেষ করবে প্যান্ডেল।
হুম, প্ল্যান সেটাই।
তাবু টাবু
তাবু সকালে লাগে।
জল জানলা টেনে দিও, তাও কি ও জানলা টেনে দিও।
হুম,
হ্যাঁ,
চলো যাবা না ঘরে?
আমি তো ঘরেই আছি।
প্যান্ডেল হতে তো দেরি আছে এখনো।
তা আমি প্যান্ডেল জন্য বসে আছি, আমি তোমার জন্য বসে আছি।
বেশ জোরদার প্যান্ডেল শুরু হয়ে গেছে, জোরদার, যে যার মতো করে যাচ্ছে, কেউ কারো
হ্যাঁ,
কেউ কারোর কথা শোনে না।
কেউ কারো কথা শুনছে না, শুধু
সবাই ডিরেকশন দিচ্ছে, যে যার মতন করছে, কেউ কারো।
হ্যাঁ সবাই যে বেশ ভালো আনন্দে আনন্দে প্যান্ডেলটা পুরো প্রায় হয়েই গেছে। কালকে ভাবছিল, কালকে কথা ছিল লোক এসে করে দেবে, তো তার ভরসায় বসেছি।
আমাদের এই আমাদের গলিতে
বলছে আজকে প্যান্ডেল শেষ করবো, কালকে ঠাকুর আনতে চলে যাবো, পরশু দিন পুজো।
না না না, শনিবার ঠাকুর আনতে যাবে, রোববারে যাবে তো।
ও আরে কালকে রাত বারোটার পরেই তো যায় নাকি
হ্যাঁ আমরা
যাবে না, যাবে না।
পাগল আমার।
বা রোববারই যাবে,
কেন রোববার যাবে? তাই
আমি তো তাই
যাওয়া তো আগের বারের মতন।
হ্যাঁ
সব থেকে ইয়ে দেখো, এইখানে আমাদের এই পিছনে পুজো হয়, একাই ওই ছেলেটা প্রত্যেকবার করে, আর গুড়াগাড়ারা যদি হেল্প করে।
আমি তাই তো বললাম।
আমাদের এখানে দেখো একটা ডাক দেবে সবাই হাজির হয়ে যায়। এইটাই হচ্ছে আমাদের গলির একটা ভালোবাসা, বন্ডিং।
আর মার প্যান্ডেল মানে তো সবাই যাবে।
হ্যাঁ সবাই দেখো বুড়ো থেকে ছুড়ো সবাই প্যান্ডেল করছে।
চলো এখন বাজে সাড়ে বারোটা, ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.
এখন গান শুরু হয়েছে মনে হয়।
<laughs>